Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনীতিতে উত্তাপ ছড়াচ্ছে, সেই উত্তাপের মূল কারণটা হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন ঘিরে এখন আলোচনার সর্বশীর্ষে যেই দলটি, সেটি হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াত ইসলামী। এই দুইটি দলের মধ্যে বেশ এই মুহূর্তে একে পক্ষ হয়ে এই আপনার দাঁড়িয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে এই মুহূর্তে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এই দুইটি দলকেই আপনার নিষিদ্ধ করার একেবারেই কাছাকাছি। আপনারা জানেন যে 5ই আগস্ট যখন এই আওয়ামী লীগ সরকারের পতন হলো, ঠিক এরপর পরেই এই আপনার যে আন্দোলন হচ্ছিল সেটা হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি। কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, যদিও তাদের নিবন্ধন বাতিল করা হয়নি। তবে বাংলাদেশ ছাত্রলীগের সকল প্রকার কার্যক্রম বাতিল করা হয়েছে এবং তাদের সকল প্রকার কার্যক্রম থেকে তাদেরকে এই মুহূর্তে আপনার নিষেধাজ্ঞা করা হয়েছে। যার কারণে একদিকে যেমন এই মুহূর্তে একেবারেই আওয়ামী লীগ একটি সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, অন্যদিকে জাতীয় পার্টি এই দীর্ঘ 16 বছর আওয়ামী লীগের সাথে তাদের সম্পৃক্ততার কারণে এই আওয়ামী লীগকে জাতীয় পার্টি বিভিন্ন সময় সহযোগিতা করার কারণে যেমন এই মুহূর্তে ফ্যাসিস্ট সরকারের সহযোগী একজন ফ্যাসিস্ট হিসেবে তাদেরকে আখ্যায়িত করা হয়। আমি প্রিয় দর্শক আগেই বলে রাখছি, আমি এবং আমরা যারা রাজনীতি নিয়ে আলোচনা করি আমরা কোনো পক্ষপাতিত্ব নই, যা বাস্তবে ঘটেছে সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করার একটু চেষ্টা করি। আশা করব যে আপনাদের মধ্যে যাতে কোনো বিভ্রান্তি না ছড়ায় কিংবা দলের পক্ষপাতিত্ব নয়। যাই হোক, এই মুহূর্তে বিএনপি যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ এই দুইটি দলের নিষিদ্ধের পক্ষে নয়, সেটা কিন্তু যে বিএনপি যে গণতন্ত্রকে ভালোবেসে বিশ্বাস করে, গণতন্ত্রকে শ্রদ্ধা করে যে এই দল দুটিকে বাদ দিতে চাচ্ছে এরকম, মানে বাদ দেওয়ার বিপক্ষে, এটা কিন্তু এরকম নয়। এটার ব্যাখ্যাটায় আমি যাচ্ছি একটু পরেই। কেন বিএনপি এই মুহূর্তে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে নয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে নয়? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে নয়, এটা এই বিএনপি সরাসরি বলছে না, তবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে নয়, এটার একটি যথেষ্ট কারণ রয়েছে। সেই কারণটার দিকেই আজকে আমি ব্যাখ্যায় যাব। আপনারা জানেন যে গত 16 বছর যখন বিএনপি এই বাংলাদেশের বিরোধী দলে থাকার কথা, তার একটি কারণ সেটা হলো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম যে দলটি, যেই দলটি পূর্বেও তিন তিনবার বাংলাদেশের শাসন ক্ষমতায় এসেছেন, বিশেষ করে আপনার মেজর জিয়াউর রহমান, যিনি বীর উত্তম ছিলেন এবং বীর মুক্তিযোদ্ধা, তার কিন্তু বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে তার বেশ কয়েকটি অবদান ছিল বাংলাদেশে। তার বেশ কয়েকটি আপনার যে বিষয় ছিল, সেই বিষয়টি ছিল স্বাধীনতার পর আমাদের যে সংবিধানটা তৈরি হয়েছিল, এই সংবিধানে কিন্তু বিসমিল্লাহি রহমান রহিম এই সংবিধানে লিখিত ছিল না। কিন্তু 1975-এর পর যখন 1975 থেকে 1981 সাল পর্যন্ত যখন জিয়াউর রহমান এদেশের এই রাষ্ট্রীয় ক্ষমতায় এলেন, আসার পর পর তিনি সংবিধানে কিন্তু একটা এই বিএনপিটাকেই প্রথমে বলেছে, সরি, বিসমিল্লাহি রহমান রাহিমটাকে তিনি প্রথমে রেখেছিলেন। তিনি বলেছিলেন যে কোনো কিছু করার আগে আমরা বিসমিল্লাহ রহিমটা বলবো। এটা হলো আমাদের ইসলাম ধর্মের একটা মূলনীতি এবং আদর্শ। এই আদর্শটাকে কিন্তু জিয়াউর রহমান ধরে রেখেছিল এবং ধরার ছিল। কিন্তু তার আরও কয়েকটি ছিল, মোট পাঁচটি তার এই যে আপনার আদর্শ, সেই পাঁচটি আদর্শে আমি যেতে পারবো না, কারণ অল্প সময়। দ্বিতীয় আদর্শটি ছিল তিনি বাংলাদেশের মানুষের যে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার জন্য তিনি যেই প্রচেষ্টাগুলো চালিয়েছিলেন, বিশেষ করে খাল খনন কর্মসূচি এবং বৃক্ষরোপণ কর্মসূচি, সেই বৃক্ষরোপণের কর্মসূচি কিন্তু জিয়াউর রহমান আমল থেকে বাংলাদেশে এই একেবারেই প্রত্যেকটা রাষ্ট্রপতি যারা এসেছে তারা কিন্তু জিয়াউর রহমানের পথ প্রদর্শক হিসেবেই কিন্তু তারা এই বিষয়টাকে নিয়ে তারা গবেষণা করেছে। আপনারা জানেন সৌদি আরবে এখনও জিয়াউর রহমানের নামে বেশ একটা বাগান রয়েছে, অনেক বড়, সেটা মক্কার হয়তো কাছাকাছি। যাই হোক, আমি যে বিষয়টা আজকে আলোচনা করতে চাই, বিএনপি এই মুহূর্তে তাদের আদর্শ বলতে জিয়াউর রহমানের আদর্শটা আমরা যদি সেটা যিনি চলে গেছে দীর্ঘ বছর হলো, কিন্তু জিয়াউর রহমানের পরপর খালেদা জিয়া ক্ষমতায় ছিলেন, তারেক জিয়া এই মুহূর্তে আসার জন্য কিংবা ক্ষমতায় আসার জন্য তার যেই একেবারে দৌড়ঝাঁপ সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু এই মুহূর্তে জিয়াউর রহমানের আদর্শটাকে ধরে রাখার মতো খালেদা জিয়াও ছিল না এবং তারেক রহমানও কখনোই সেটা সম্ভব।
এই মুহূর্তে জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা হয়, তাহলে বিএনপির যে ধ্যান ধারণা, চিন্তা চেতনা এবং তাদের যে ভয় এবং মনের ভেতরে যে একটা চিপ দেয়, সেটা হলো যে এই আওয়ামী লীগ বাংলাদেশে প্রায় 5 কোটি ভোটার বাংলাদেশে রয়েছে, সরি, বাংলাদেশের বেশ বড় ধরনের একটি এই আপনার শক্তিশালী কিছু ভোটার বাংলাদেশে রয়েছে। সেই ভোটারগুলো হচ্ছে আওয়ামী লীগের, যেই ভোটগুলো কখনোই আওয়ামী লীগ ব্যতীত কারো আপনার ব্যালটে যায় না। কিন্তু এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি, বিশেষ করে আওয়ামী লীগ নিষিদ্ধের পথে, আমি এতটুকু নিশ্চিত আছি, হয়তো আমার নিশ্চয়তার 80% আমি বলছি আজকে, 100% আমি বলতে পারবো না, কারণ নিশ্চয়তা আমি দিতে পারছি না। তারপরও আমার যে ধারণাটা, আমার যে বিশ্লেষণের যে মূল বিষয়টা, সেটা হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের মার্কা, আওয়ামী লীগ এই নেতাকর্মীরা হয়তো এই ব্যালটে সেই মার্কাটা পাবে না। কারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমার মনে হয় না যে আওয়ামী লীগকে ভোট দেওয়ার কোনো স্বাধীনতা দিতে পারে কিংবা সেই বৈধতাটা আওয়ামী লীগের আছে কি না। যার কারণে এখন বিএনপির মধ্যে একটা ভয় চলে আসছে। সেই ভয়টা কি? সেই ভয়টা হলো, তাহলে আওয়ামী লীগের ভোটগুলো কোথায় যাচ্ছে, কোথায় যাবে, কার ব্যালটে যাবে? বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে দ্বিতীয় নয় আমি বলবো, কারণ আমরা ডাকসু, চাকসু, ডাকসু, জাকসু এবং আপনার যে গকসু, এই তিনটি বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট যদি আমরা বিশ্লেষণ করি, আমরা এই তিনটি বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের যদি মাপকাঠি দেখি, তাহলে এই আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে যে জামাত বাংলাদেশের প্রথম বৃহত্তম দল। তার কারণ যেহেতু বিএনপি এত বড় একটি শক্তিশালী একটি রাজনৈতিক দল, যারা তিন তিনবার ক্ষমতায় এসেছেন, ক্ষমতা আসার পরেও যারা এখন পর্যন্ত এই তিনটি বিশ্ববিদ্যালয়ে একটি আসন তারা নিতে পারেনি, তাহলে ধরা যায়। এবং এখানে বিশ্লেষণের বহু বিষয়, কেন জামাত এগিয়ে আসছে এবং কেন জামাত আগামীতে ক্ষমতায় আসছে, এই বিষয়টা নিয়ে কিন্তু চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে বিএনপির একেবারে চোখে মুখে কপালে। যার কারণে বিএনপি চিন্তা করছে যে যদি জাতীয় পার্টিটাকেও আপনার নিবন্ধন বাতিল করা হয় কিংবা তাদেরকে নির্বাচন অংশগ্রহণ করতে না দেওয়া হয়, তাহলে ভোটগুলো চলে যাবে জামাতে।
আওয়ামী লীগ জামাতকে ভোট দিবে, এটার আমি 100% প্রমাণ দেব, সেই ব্যাখ্যাটাও আমি দিচ্ছি আপনাদেরকে। এই ভয়টা এই মুহূর্তে বিএনপির মাথায় উঠে বসেছে যে আমাদের ভোটগুলোতে নিয়ে যাবে এই জামাত, যার কারণে জামাত ভবিষ্যতে অর্থাৎ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা জয়লাভ করবে এবং তারা ক্ষমতায় আসছে। এই ব্যাখ্যাটা আজকে আমি দিলাম এবং কেন আসছে, কিভাবে আসছে, আমি সেই ব্যাখ্যাতেও যাচ্ছি। এই 5ই আগস্ট যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে এবং অত্যন্ত একেবারে সমস্ত ঢাকা শহরে যখন 144 ধারা জারি ছিল, এই 144 ধারা ভেঙে যখন ছাত্র জনতা আপনার ঢাকা সিটির চারটি রাস্তা দিয়ে, রোডস অ্যান্ড হাইওয়ে দিয়ে, একটি রাস্তা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর, আর একটি রাস্তা হচ্ছে আপনার গাবতলী, আরেকটি রাস্তা হচ্ছে সায়দাবাদ যাত্রাবাড়ি, আরেকটি হচ্ছে আপনার কেরানীগঞ্জের যেটা আছে, যে বাংলা বাজারের যে রাস্তাটা, এই রাস্তাটি, চারটি রাস্তা দিয়ে যখন এই ছাত্র জনতা আপনার বাঁধ ভেঙে 144 ধারা ভঙ্গ করে যখন এই গণভবনের দিকে এবং ঢাকা সিটির উদ্দেশ্যে সবাই যখন রওনা দিল, তখন কিন্তু আপনার সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান তিনি কিন্তু শেখ হাসিনাকে মাত্র 45 মিনিট সময় দিয়েছিল। তার এই 45 মিনিট সময় অনেকটা বেশি হয়ে গিয়েছিল আমি মনে করি, কারণ এই 45 মিনিটের মধ্যেই তারা চলে আসতে পারত। আপনারা জানেন যে 1971 সালের মুক্তিযুদ্ধ আর 24-এর গণ অভ্যুত্থান দুইটি এক বিষয় নয়। তার কারণ 1971 সালে রেডিওর শব্দ শুনে, রেডিওর মিউজিক শুনে বুঝতে পারত শত্রুরা ঝাঁপিয়ে পড়ছে কিংবা শত্রুরা কোথায় আছে, কীভাবে আছে, সেটাকে চিহ্নিত করা হতো। কিন্তু 2024 সাল একেবারেই পৃথিবীর বুকে সর্বোচ্চ গতিতে স্পিড, 5G স্পিডে যেখানে ইন্টারনেট চলে, যদিও সেদিন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। এই ইন্টারনেট বন্ধ করে দেওয়া কিন্তু ফোন তো বন্ধ করতে পারেনি। এই ফোনে ফোনে যখন সমস্ত বাংলাদেশের ছাত্র জনতা ঢাকা সিটির উদ্দেশ্যে রওনা দিল এবং চারটি রাস্তা দিয়ে এক যোগে যখন এই আপনার গণভবনের দিকে আসতে শুরু করলো, ঠিক তখনই এই আপনার ওয়াকারুজ্জামান তিনি চিন্তা করেন এই মুহূর্তে বাংলাদেশ 15ই আগস্টের চেয়ে ভয়াবহ একটি দিন আসতে যাচ্ছে, যার কারণে এই ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে অবশেষে বাধ্য করতে মানে চলে যেতে বাধ্য করলেন যে মাত্র 45 মিনিট সময়, এর সময়ে শেখ হাসিনাকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, অবশেষে তিনি বাধ্য হলেন বাংলাদেশের সেনাবাহিনীর একটি বিমান দিয়ে ভারতে চলে যেতে। এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, আজকে আমি যদি সেই বিষয়টা নিয়ে আলোচনা করি, এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের অবস্থা খুবই খারাপ অবস্থায়। আপনারা জানেন যে আপনার চট্টগ্রামে সেনাবাহিনীর উপর যেভাবে টর্চার হচ্ছে এই পাহাড়ি জনগোষ্ঠী, এই পাহাড়ি জনগোষ্ঠী যা শুরু করেছে, আমি মনে করি এই পাহাড়ি জনগোষ্ঠীকে থামাতে না পারলে ভবিষ্যতে বাংলাদেশের অবস্থা আমি মনে করি তালেবানদের চাইতেও বেশি হবে। আপনারা জানেন পার্বত্য চট্টগ্রাম কেন অশান্ত, সেই বিষয়টা আপনারা জানেন। পাহাড় সমতল এই যে সমস্যা, এই সমস্যা কিন্তু শেখ হাসিনা চেষ্টা করেছিলেন। আপনারা জানেন যে শান্তি চুক্তি করার পরেও কিন্তু পাহাড় এখনও অশান্তিতে রয়েছেন, যার কারণে একদিকে যাই হোক আমরা যেই মূল বিষয়টা থেকে হয়তো অনেক দূরে চলে এসেছি। এই মুহূর্তে যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয়, এই নির্বাচনের যে বিষয়টা হয়ে দাঁড়াবে সেই বিষয়টা হচ্ছে যদি আওয়ামী লীগ তার মার্কায় ভোট না দিতে পারবে কিংবা জাতীয় পার্টি যদি ভোট না দিতে পারে, তাহলে ভোটের এই আওয়ামী লীগের 80% ভোট চলে যাবে জামাতে। এই কারণে এই মুহূর্তে বিএনপি একেবারেই মনে করুন যে পাগল প্রায়, কারণ তারা বুঝতে পারছে যে এই মুহূর্তে জাতীয় পার্টিও যদি আপনার নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে আমাদের জন্য ভয়াবহ একটি বিপদ সামনে ঘনিয়ে আসছে। যার কারণে এখন বিএনপি একটা কৌশল অবলম্বন করেছে। সেই কৌশলটা হচ্ছে আমরা আওয়ামী লীগের বিপক্ষেও আমরা এত বড় একটি দলকে আমরা নির্বাচন থেকে সরিয়ে রাখতে চাই না, তাদের বিপক্ষে নই, জাতীয় পার্টির বিপক্ষেও নয়। যার জন্য তারা একটা স্ব স্ব অবস্থানে অবস্থান করছেন যে আওয়ামী লীগ নির্বাচন করুক এতে আমাদের কি, জাতীয় পার্টি করুক আমাদের কি। কিন্তু আওয়ামী লীগের বিষয়টা তারা একটু চেপে রেখেছেন, কিন্তু জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে এরকম চিন্তা ভাবনা আওয়ামী লীগ জাতীয় বিএনপি চায় না। তার একটা মূল উদ্দেশ্য হচ্ছে যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয় তাহলে বিএনপির আপনার অন্যান্য দলের ভোটগুলো জামাতে চলে যাবে। দেখা যাবে জামাত 200-র উপর আসন পেয়ে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠতা লাভ করে তারা ক্ষমতায় চলে আসছে, যার কারণে এখন বিএনপি এই কৌশলটা অবলম্বন করতে বাধ্য হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।